আপনি বাংলার মুখ্যমন্ত্রী, আপনার অপমান মানে সবার অপমান। শনিবার এক সাংবাদিক বৈঠকে তৃণমূল সুপ্রিমোর উদ্দেশ্যে এমনটাই মন্তব্য করলেন প্রাক্তন কংগ্রেস সাংসদ অধীর চৌধুরী। মুখ্যমন্ত্রীকে বাংলার সংস্কৃতি ও ভাবমূর্তির সঙ্গে সামঞ্জস্য রেখে আচার আচরণ বজায় রাখার পরামর্শ দিলেন অধীর চৌধুরী। তার দাবি, আপনি তৃণমূলের নয়, বাংলার মুখ্যমন্ত্রী, এটা ভুলে যাবেন না। আপনার আচরণে ক্রমশ প্রকাশ পাচ্ছে এক ঝগড়ুটে মনোভাব। একজন মুখ্যমন্ত্রীর এগুলো মানায় না। এই বিষয়টি নিয়ে ইতিমধ্যে রাজনৈতিক মহলে শুরু হয়েছে জোর জল্পনা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
ওখানে গিয়ে যেভাবে ঝগড়া করছে তাতে বাংলার জাতটা গেছে। একজন মুখ্যমন্ত্রী এগুলো মানায় না, এটুকু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। একজন মুখ্যমন্ত্রী এগুলো মানায় না। আপনি নিশ্চয়ই একদিন স্ট্রিট ফাইটার ছিলেন, সেটা ঠিক আছে। আপনি নিজেও বলেছেন যে একদিন আমি বিপক্ষে কথা বলতাম, এখন আমি পক্ষে কথা বলি, সব ঠিক আছে। কিন্তু মুখ্যমন্ত্রী এত বছরের মুখ্যমন্ত্রী হিসাবে বাইরের দেশে গিয়ে যে সহনশীলতা দেখানো দরকার আপনি পারেননি। সব জায়গায় ঝগড়া করে ফেলছেন। মানে আপনার দেখলে মনে হবে আপনার ঝগড়ুটি। এই পরিচয়টা থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন। আপনি মোকা দিলে প্রশ্ন করবে, আপনি মোকা দিয়েছেন প্রশ্ন করেছে, যত উত্তর দেবেন তত প্রশ্ন করবে। কারণ যারা প্রশ্ন তারা জানে আপনার কাছে জবাব নাই। একটু পরে আপনি বিগড়ে যাবেন, একটু পরে আপনি ঝগড়া করতে আরম্ভ করে দিবেন। তাতে কি হচ্ছে, সারা দেশ জুড়ে সমস্ত চ্যানেলে আপনার এই হরে করে কম্বা দেখাচ্ছে, আমাদের খারাপ লাগছে। আপনার আপনি বাংলার মুখ্যমন্ত্রী দিদি, আপনার অপমানে আমাদের সকলের অপমান। আপনি বাংলার মুখ্যমন্ত্রী, আপনি তৃণমূলের মুখ্যমন্ত্রী শুধু নয়, আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী, ভুলে যাবেন না এটা। তাই আপনার সমস্ত কিছু আদব কায়দার মধ্যে বাংলার সত্তা, বাংলার সংস্কৃতি, বাংলার ভাবনার প্রকাশ দরকার।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, E N T, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। U S G, C T scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica health centre Baharampur, S S Medicate, চোদ্দ কে এন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ।